News Only twenty-four, News Only twenty-four.
আন্তর্জাতিক নারী দিবসে সঙ্গীত শিল্পী আরতি মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানাতে আয়োজন করা হয় আরতির সন্ধ্যা। দক্ষিণ Kolkata র উত্তম মঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানে আরতি মুখোপাধ্যায়ের গাওয়া গানে শ্রদ্ধাঞ্জলি জানানো হয় তাকে। এই অনুষ্ঠানের ব্যবস্থাপনায় ছিলেন স্বপন, স্বরূপ, প্রত্যুষ ও জয়দীপ। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন সঙ্গীত ও পরিচালক বুদ্ধদেব গাঙ্গুলি। আটই মার্চ সন্ধ্যায় তৃষা পারুই, মাধুরী দে, অমিত গাঙ্গুলি, বৃষ্টিলেখা ও অন্যান্য শিল্পী একের পর এক আরতি মুখোপাধ্যায়ের গান গেয়ে শোনান। এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে, তখন তোমার একুশ বছর বোধ হয়, যা যা বেহায়া পাখি যা না, বেঁধো না ফুল মালা ডোরে, দো ন্যায়না এক কাহিনী ইত্যাদি গানের সুরের মূর্ছনায় ভেসে যান শ্রোতারা। আরতি মুখোপাধ্যায় নিজেও বেশ কয়েকটি গান গাইলেন। এক বৈশাখে দেখা হলো দুজনায়, তোমার ডাকে সাড়া দিতে বয়েই গেছে, কিংবা দিদিমণি গানের রানী শুনে স্বর্ণযুগে ফিরে যান শ্রোতারা। সেই সঙ্গে নিজের সঙ্গীত জীবনের অনেক কথাই শোনালেন এই শিল্পী।
শুভ সন্ধ্যা। আজকে দিনটা এমনি খুব গুরুত্বপূর্ণ একটা দিন। এক তো ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস, আর শিবরাত্রি, দুটো একসঙ্গে পড়ে গেছে। একটা শিবরাত্রি, একটা ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, সঙ্গে গানের রানী দিদি আরতি মুখার্জির গান, সব মিলিয়ে একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে, একটা পুরো ত্রিভুজ তৈরি হয়ে গেছে। দেখুন, আমাদের বলার কোনো অপেক্ষা রাখে না, আরতি সম্বন্ধে আমাদের বলার ঔদ্ধত্য নেই। বাংলা গানের যে কজনের গান আজও যারা প্লেব্যাক সিঙ্গার, যে গানগুলো গান এবং শ্রোতারা যে গান চান, আমি অনেক শিল্পী দেখেছি, খুব নামী শিল্পী, তারা নিজেদের গান গাইছেন, ঠিক আছে, কিন্তু শ্রোতারা বারবার পুরোনো দিনের গানগুলো চান শুনতে। এখানে বুদ্ধদা, বুদ্ধদেব গাঙ্গুলি বসে আছেন, একটা যথেষ্ট নামী মিউজিশিয়ান, অনেক সঙ্গীত ছবির সঙ্গে জড়িয়ে অনেক সঙ্গীত পরিচালনা করেছেন। আমি এখানে দীপঙ্কর আচার্যের মতো আমাদের তবলিয়া বসে আছেন। আমরা বারবার দেখেছি যে মানুষের ওই পুরনো গানের প্রতি একটা আকর্ষণ আছে। আরতির গান আজও যেখানে চলে মানুষ দাঁড়িয়ে শোনেন, বা যে কোনো প্লেব্যাক সিঙ্গার যারা গান গান, অনুরোধ আসে যে আরতির গান গাওয়ার জন্য। এরা সেই স্বর্ণযুগের শিল্পী। এদের গান আমার তো নিজের আমার ধারণা, যতদিন চন্দ্র সূর্য গ্রহ তারা থাকবে ততদিন আরতি মুখার্জির গান বেঁচে থাকবে। এটা আমার।